হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রবিউল করিম। আজকে আমি যাব চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার সুপরিচিত গুলিয়াখালী সমুদ্র সৈকত। ফার্স্টে আপনাদেরকে বলে রাখি, আজকে আমি সীতাকুণ্ডতে বেড়ানোর জন্য এসেছিলাম। তো তারা হঠাৎ প্ল্যান করলো সমুদ্র দেখার, তো আমারও একটা সুযোগ হইলো আপনাদেরকে গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখানোর। আর এটি হলো সীতাকুণ্ড উপজেলার বাজার। আপনারা যারা বাসে করে আসবেন তারা অবশ্যই সীতাকুণ্ড উপজেলার বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বাস স্ট্যান্ড থেকে নামার পরে বাম পাশে দেখবেন সিঁড়ি দিয়ে নামার রাস্তা রয়েছে। আর আরেকটা ব্যাপার বলে রাখি, আপনারা সিঁড়ি দিয়ে নামার পরে সিএনজিতে ওঠার টাইমে যদি সিএনজি রিজার্ভ নেন তাহলে অবশ্যই সিএনজি ড্রাইভারের সাথে দাম দর করে তারপরে উঠবেন। যেমন ওনারা ফার্স্টে আপনার থেকে 150-200 টাকা চাইতে পারে, কিন্তু আমি দাম দর করে 110 টাকায় গুলিয়াখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হলাম। আর এটা শুধুমাত্র আপনাকে নামিয়ে দিয়ে আসবে, আসার টাইমে আপনাকে আবার পুনরায় রিজার্ভ করে আসতে হবে। এবার আমরা যেতে থাকলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আর যেতে যেতে আপনাদেরকে গুলিয়া সমুদ্র সৈকতের ব্যাপারে কিছু তথ্য জানিয়ে রাখি। স্থানীয় মানুষের কাছে এই সৈকত মুরাদপুর বিচ নামেও সুপরিচিত। সীতাকুণ্ড বাজার হতে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেনি। একদিকে দিগন্ত জোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারিদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের সবুজ ঘাসের প্রান্তর নিশ্চিতভাবে আপনার চোখ জুড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠ প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা দিয়ে। এইসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ ঘাস আর তার মধ্যে ছোট ছোট নালায় পানিপূর্ণ এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশে গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দিবে ভিন্নভাবে। সীতাকুণ্ডর খুব কাছে হওয়ায় গুলিয়াখালী সমুদ্র সৈকত যাওয়া আসা ও দেখার পরও হাতে থাকবে অনেকটুকু সময়। আপনি চাইলে আরও অনেক দর্শনীয় স্থান ঘুরতে পারবেন, যেমন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড ইকো পার্ক, চন্দ্রনাথ মন্দির ও কমলদহ ঝর্ণা, কুমিরা সন্দ্বীপ ঘাট, মহামায়া লেক, খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা ও সহস্রধারা ঝর্ণা। এবং আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে চন্দ্রনাথ মন্দির ও খৈয়াছড়া নিয়ে দুটি ভিডিও রয়েছে। আপনারা চাইলে দুটি ভিডিও থেকে আপনারা বিভিন্ন তথ্য জেনে তারপরে যেতে পারবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে বিভিন্ন জায়গায় ট্যুর দিবেন, ট্যুর দেওয়ার আগে অবশ্যই বিভিন্ন তথ্য জেনে নেবেন, যেমন আসা যাওয়ার খরচ কেমন হবে, খাবার দাবারের খরচ কেমন হবে, এইসব ব্যাপার সম্পর্কে আপনার মাথায় আইডিয়া রেখে তারপর অবশ্যই ট্যুর দিবেন। আর আপনারা ট্যুরিস্টরা অবশ্যই কিছু ব্যাপার খেয়াল রাখবেন, যেমন ভ্রমণ স্থানে ময়লা ফেলবেন না, জোয়ার ভাটার সময় জেনে নিন, জোয়ারের সময় হলে বিচের কাছে না থাকাটাই ভালো। আর যেহেতু গুলিয়াখালী সমুদ্র সৈকত পর্যটক বান্ধব বিচ নয়, তাই সমুদ্র নামার ক্ষেত্রে সতর্ক থাকুন। সাঁতার না জানলে বেশি দূর পর্যন্ত যাওয়ার কোনো দরকার নেই। আর গুলিয়াখালী সমুদ্র সৈকতে খাবার দাবারের তেমন মানসম্মত কোনো ব্যবস্থা নেই। আপনারা চাইলে সীতাকুণ্ড বাজার থেকে নাস্তা করে যেতে পারেন এবং খাবার দাবার সীতাকুণ্ড বাজার থেকে নিয়ে যেতে পারেন। আমার ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের আসা যাওয়া সুবিধা হবে এবং রাস্তা চিনতে কোনো সমস্যা হবে না এবং কারো থেকে জিজ্ঞেস করতে হবে না, নিজের মতো আপনারা যেতে পারবেন।
তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সীতাকুণ্ড গুলিয়াখালী সমুদ্র সৈকত। আর আসার পরে এরকম অনেকটি দোকান দেখবেন। আর এখানে বেশিরভাগই দোকান হলো আচারের দোকান। আপনারা যারা আচার নিয়ে যেতে চান, তারা অবশ্যই এখান থেকে আচার নিয়ে যেতে পারবেন। আর এবার আপনাদেরকে আমার ভয়েসে একটা গান শোনাবো। আর গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ভয়েস কেমন আমি নিজেও জানি না। আর আপনারা গানটা শোনার পরে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে হে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে হে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আজকের ব্লগটি এ পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর আমার পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটা subscribe and follow করে দিবেন। আল্লাহ হাফেজ।